কত কই মাছ খলখল খলখল করছে, আই পড়ে গেছে।
এখান থেকে কটা কই মাছ রেখে দেবো।
কি খবর স্যার? শাক কত করে? কাঁচা লঙ্কার ঝালে মাংস। হাটে তো এটা দেড়শো টাকা কিলো বললো, এখানে একশো কুড়ি টাকা।
আর এই দেখুন তেল কইটার কালারটা কত সুন্দর করেছে পপি।
দারুণ দেখতে লাগে।
নমস্কার বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে আমাদের ওদিকে। তা আপনারা সবাই ঠান্ডায় কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন সকাল সকাল পরীর দুষ্টুমি দেখেছেন কি করছে। সারাদিনের জমজমাটি ভ্লগ আপনারা দেখতে থাকুন। আর পরীর দুষ্টুমি তো আপনাদের ভালোই লাগে, আপনারা কমেন্ট করে বলেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই পরীকে এত ভালোবাসার জন্য। ও পরি, বাহ বাহ বাহ।
আরে এটা কি বাতা দেয়নি এটা?
সারা বছর আমাদের এই জবা গাছটায় প্রচুর ফুল হয়, কিন্তু শীতকালে কিছু করার নেই। শীতকালে গাছে এমনি ফুল কম ফুটে, তাও ভালোই হয়েছে। পাতাগুলো সব ঝরে যাচ্ছে না।
তুই কি করতেছিস?
ওই
কোথায় যাবি বালতি নিয়ে? হাই দেখ, হাই দেখ,
সারাদিন হাগরিদের মতো আপনি ঘুরেই যাবে ঘুরেই যাবে।
বালতি নিয়ে গাছ লাগাবে, বাগানে জল দিবে। হাই দাদু দাদু দাদু, চলো। হ্যাঁ বাগানে জল দিয়ে দাও, চলো চলো।
তুমি কখন যাবে সূর্যমুখী দানা আনতে?
সকালবেলা উঠেছি, তাড়াতাড়ি উঠেছি আজকে। আমাদের দিকে সব মাটি রেডি হয়ে আছে। আজকে সবজি চারা, ফুলের চারা সব নিয়ে আসে লাগানো হবে। আর আজকে আমাদের এখানে হাটবার আছে, আপনারা আমাদের হাট দেখতে খুব ভালোবাসেন।
কোন দোকানে সূর্যমুখী দানা দিয়ে বলছিল গো?
সূর্যমুখী দানা নিয়ে আসবো,
হ্যাঁ, সূর্যমুখী দানা, একটু মটর, ওই বীজ দোকান থেকে নেবে একটু মটর, আর একটু হচ্ছে কি গো এই ধনে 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 আর সূর্যমুখী দানা।
মটর দানা, ধনে দানা সব নিয়ে আসতে হবে আজকে। সারাদিন একা একাই খেলে যাচ্ছে। সারাদিন মেয়েটা আমার একা একাই খেলে যাচ্ছে
আগে ফেলে হয়।
কালকে দেখুনি খালি সিনখানা,
গো, খেলে একা একাই খেলে যাচ্ছে গো মেয়েটা।
পুরো হাগরিদের ছেলে, সারাদিন একবারে চান করে ভাত খেয়ে ঘরে।
বচো বচো বচো, দাদু দাদু দাদু, ওদিকে দাদু গাছ লাগাচ্ছে। হ্যাঁ কি এটা? হ্যাঁ কি কত কই মাছ খলখল খলখল করছে।
এখান থেকে কটা কই মাছ রেখে দেবো পরির জন্য, প্রতিদিন একটা করে দেবো। কালকে কই মাছ দিয়ে ভাত খেয়েছি।
তাহলে কই মাছ ভাত খেয়েছো? এটা কি হাসতেছি কেন?
পরিও খুব মাছ খেতে পছন্দ করে।
জুজু একদম সলিড সলিড কই মাছ আছে, খাল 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 করে নড়ছে।
আজ তেল কই রান্না হবে।
জুজু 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 কই কই জুজু? এই যে সব আমাদের এই যে এই যে মাটি সব রেডি হয়ে গেছে একদম। গত বছর এদিকে প্রচুর ফুল হয়েছিল, গাঁদা ফুল। আমাদের সরস্বতী পুজো হয় তো বাড়িতে, খুব জাঁক জমকেই হয়, আপনারা সবাই জানেন। প্রচুর ইভেন্ট হয়, খাওয়া দাওয়া হয়। তো এখানে ওই যে গাঁদা ফুলগুলো হয়, সেই ফুল দিয়ে আমাদের পুজো হয়ে যায়। কোথায় রে? এদিকে আয় বাবা। হাই কত দূরে হয় যে। আসো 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 আছো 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 আছো, ঢন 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 করে চলে আস। Pick pick.
আই পড়ে গেছে, আর উঠবে না, যতক্ষণ না কেউ তুলবে ও উঠবেই নি। এই পাপি, তোমার মেয়ে পড়ে গেছে, তুলো, উঠে পড়। কেউ না তুললে উঠবেই নি, ও বসেই থাকবে।
কাদা, আরে কাদা হয়ে যাচ্ছে তো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। বাবা, এর গা হাতের কোনো ছিঁড়ি নেই, সব ধুলো বালি মেখে একবারে সকাল সকাল ভর্তি করে রেগে গিয়ে পালিয়ে যাচ্ছে।
টন টন করে চলে যাচ্ছে, টন টন। এই হচ্ছে, এইভাবেই চলে আমাদের দিনকাল বন্ধুরা। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমাদের গ্রামের হাট বাজার, মাছ বাজার, সবজি বাজার সব। কি খবর স্যার? শাক কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কিলো।
হয়ে যাও তুমি, কিলো না দু কিলো কত দেবো? ঘুরে আসো, ঘুরে আসো, কনফার্ম করে নেবো, আসো।
লঙ্কা দাও না, কত করে লঙ্কা? কুড়ি টাকা শো। একদম গুলি লঙ্কা, তেড়ে ঝাল,
তেড়ে ঝাল আমাকে দাও, একশো দাও আমাকে।
তেড়ে ঝাল। এই লঙ্কা দিয়ে মাংস খেতে হবে, কাঁচা লঙ্কার ঝালে মাংস।
তাহলে ওকে আলাদা রাখ।
পাকা বেল নেই? পাকা বেল তুমি তো নিয়ে আসো। হ্যাঁ আছে, মুড়িতে খাওয়া যাবে তো? ও হেভি লাগবে মুড়িতে খেতে, কচি কচি ওলকপি। পাঁচশো। না ফুলকপি তো নিয়ে নিয়েছি একটা, তিরিশ টাকা, ছোট মতো নিয়েছি, বেশি বড় লাগবে না। তোমার ফুলকপি তো আলাদা স্বাদ, সে আমি জানি, স্বাদই আলাদা। বাগানে গিয়ে একদিন তুলে নিয়ে আসবো। দশ
মালগুলো রাখতে বেশি দিন
বারো ছিয়ানব্বই, দশ দুই বারো।
দু কিলো আটশো তিরিশ টাকা কিলো।
লেবুর রস তিরিশ টাকা কিলো। ও সত্যি কি জিনিস!
খোসাই তো আছে তোমার দু কিলো। ভালো হয়নি,
ভালো দানা এখনো ঢোকেনি, সপ্তাহখানেক পর ঢুকবে।
কত করে চন্দ্রগুলো বিক্রি করছিল?
চন্দ্রমল্লিকা সাত টাকা।
সাত টাকা।
এটা হলুদ কালার আছে আর এই দুটো লাল আছে।
হাটে তো এটা দেড়শো টাকা কিলো বললো, এখানে একশো কুড়ি টাকা কিলো। পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে রুটি খেতে হবে ভাজা করে, খুব ভালো লাগে। এই যে আমাদের ঝিল দেখতে পাচ্ছেন, এই ঝিলে অনেক শুটিং হয়েছে আমাদের। তো ফাইনালি বন্ধুরা বাজার করে ফিরে পড়লাম। আজকে অনেক দেরি হয়ে গেল সবজি চারা, ফুলের চারা কিনতে। মাছ আজকে সেরকম বিশেষ কিছু পেলাম না। আজকে হাট বার ছিল কিন্তু মাছ আজকে আসেনি। প্রত্যেকদিন তো সমান আমদানি হয় না মাছের। তো বাধ্য হয়ে কাঁকড়া নিয়েছি আর ছোট ছোট চুনো মাছ নিয়েছি, ওগুলোই খাবো। আর বাড়িতে তো পপি কিচেনে কি রান্না হচ্ছে দেখি। পাপা আচো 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 আচো, হ্যাঁ আচো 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 আচো। এসে গেল গো, চলে এসছে। আজ জুজু নিয়ে এসছি অনেক বড় বড়। বাবা মুখ মুছে নিল একদম। বাঁশি বাজাও বাজাও বাঁশি বাজাও, দে আমাকে দে। হাসিটা দেখি। তুমি বাজাও তুমি বাজাও, হ্যাঁ বাজাও, ওই তো বাজাচ্ছে, বাজাও বাজাও। হচ্ছে না হচ্ছে না, আমাকে দে, আমি বাজাবো, আমাকে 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 দে বাজাবো। ও বাজাবে।
ছেলে বাজারে গেছিলো, এই যে এত ফুল গাছ নিয়ে এসছে, লাগাতে হবে সব বিকেল বেলা। বাবা, এগুলো কি বড় দাদা?
চলো বড় গাদা আছে সব, সবই বড় গাদা আছে।
কি কি বকলি?
ওইটা ব্রোকলি না, এটা এটা হচ্ছে বেগুনি, বেগুনি কালারের বাঁধাকপি হবে।
হ্যাঁ, নদীর ছোট মাছ, এগুলো চিংড়ি মাছ, নদীর চিংড়ি। যে কোনো সবজি এই গুঁড়ো চিংড়ি দিলে হেভি লাগে খেতে।
কই মাছ ভাজা হয়ে গেছে, এবার ভেটকি মাছের কাঁটা ভাজছি। কাঁটা ভাজতে একটু সময় লাগবে, বেশ ভালো করে কোড়া করে কাঁটাগুলো ভাজতে হয়।
ভাজাটা খুব ভালো হয়েছে, খুব মানে ভাজা ভালো হন না, ভাজা করলে খাওয়া যায়।
এই যে কচু দিয়ে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি হয়ে গেল, এবার তেল কইটা রান্না করব।
আমি বাজাই, আমি বাজাই, বনু বাজা, একটু বনু বাজা, বাজাবি তো। ও বাপু, পু বাজি ভাই, পু বাজি ভাই, একটু পু বাজি ভাই।
আজকে দু দুটো রান্না হয়ে গেল। এই যে ভেটকি মাছের কাঁটা দিয়ে কচু দিয়ে ঝাল। আর এই দেখুন তেলকইটার কালারটা কত সুন্দর করেছে পপি। আর তেলকই আছে সাথে।
দিয়েছো তো, খুব ভালো লাগছে।
এটা পুরো খাসি মাংস ফেলে খেতে হবে। মাছের কাঁটাটা অনেকটা বড় ছিল তো, কি স্বাদ।
মাছের থেকে মাছের কাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই তো দাদু?
হুম,
হুম,
দিদি আর কাকিমা ছিল, আপনারা হয়তো ভাববেন যে দিদি কাকিমাকে না দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। দিদি আর কাকিমা নিরামিষ আজকে, বাড়িতে নিরামিষ তরকারি হয়েছে, ভাত খাবে করে আমি আর দাদু দুজনে মিলে বসে পড়েছি।
আজকে খেতে নেই বলে আমরা খাইনি,
ভেটকি মাছের কাঁটা।
তেল কই এই যা খেলাম এবং মাছের কাঁটা চচ্চড়ি একবারে অদ্ভুত, একবারে অপূর্ব, এরকম কোথাও খাইনি।
দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পর পরীকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখি হঠাৎ মেঘ করে এসছে। এখনো কিন্তু সন্ধে হতে বাকি আছে, তো মেঘ করে একদম অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো হঠাৎ রেস্টুরেন্ট থেকে খবর এলো আজকে একটা আইবুড়ো ভাতের অনুষ্ঠান আছে। না, আমাদের ওখানে মাচাটা বুকিং করেছে, তো ওইখানে তো অনেক কিছু রান্না বান্নার ব্যাপার থাকে, বাদ বাকি যা যা রান্না লাগবে সব কিছুই ছ সাত রকমের ওইখানে তো সব আইটেমগুলো রেডি করেছে। কিন্তু ওই যে ভাজাভুজি যেগুলো হয়, পাঁচ রকমের ভাজা পায়েস এইগুলোও তো লাগে। তো ওইগুলো ফোন করে বললো আপনাদের দাদা যে বাড়ি থেকে রেডি করে আমাকে নিয়ে যেতে। তাই এই যে বিকেলবেলা আমি একদম রেডি হয়ে পড়েছি, তো পাঁচ রকম ভাজা আর পায়েসটা করে আমি রেস্টুরেন্টে বেরিয়ে যাব। তাই বাগানে এসেছি শাক তুলতে। কাকিমা মা আরে বলছে যে স্বাদের অনুষ্ঠানে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে একটু শাক ভাজা দিতে হয়। তা বাগানে পালং শাক আছে, মূলো শাক আছে, লাল শাক আছে, অনেক রকম শাকই আছে। ভাবছি যে পোস্ত দিয়ে লাল শাক ভাজা করব।
আপনাদের দাদা আসার কথা ছিল, আমি যাব বলে। তো আজকে দুপুরেও হচ্ছে একটা রেজিস্ট্রি অনুষ্ঠান ছিল। রেজিস্ট্রি করলে অনেক মোটামুটি প্রায় তিরিশ জনের মতো এক্সট্রা খেয়েছে, রেস্টুরেন্টে লাঞ্চ খেয়েছে। তো ওই জন্যে সকাল থেকে খুবই ব্যস্ত আপনাদের দাদা। এই লাল শাকগুলো হলে হয়ে যাবে। লাল শাক ভাজা তো হয়ে গেছে, এই যে এবার হচ্ছে বড়ি ভাজবো। এই যে গয়না বড়ি ভাজা হয়ে গেল। এই দেখুন এখানে তো পায়েস প্রায় শেষের পথে হয়েই এসছে। এবার শুধু একটু গুড় দেবো, নলের গুড় দেবো আর কি, গুড়ের পায়েস করবো। আর এখানে আছে লাল শাক ভাজা, বড়ি, গয়না বড়ি ভাজা, বাঁধাকপির পকোড়া, বেগুন করে সব কিছু প্যাকেট করে গুছিয়ে নিয়েছি। এবার আমাদের টোটো আসলেই আমরা বেরিয়ে যাবো। এই যে টোটো উঠে পড়লাম। যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো ততই ভালো। কাকিমার কাছে কড়িকে রেখে এসেছি। তো এই যে আসার পরে বেশ খানিকক্ষণ তো সবার সঙ্গে একটু গল্প করলাম। তারপরে এবার থালা গুছানোর পালা, ভালো করে সব কিছু গুছিয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি আমার মতো করব। আর তারপরে ওনারা মাচায় বসবে না এসিতে বসবে জানি না আমি ঠিক।
ফাইনালি বন্ধুরা পপি দেখেছেন বাড়িতে সব রান্না করে নিয়ে এসছে, আর ফুল নিয়ে এসছে, ফুল সাজানো হবে।
এই দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছি থালাটা।
এক দারুণ দেখতে লাগছে। তো আপনাদেরও যদি কারো কোনো শুভ অনুষ্ঠান থাকে, জন্মদিন, বিবাহবার্ষিকী, আইবুড়ো ভাত, যে কোনো শুভ অনুষ্ঠান, অবশ্যই আমাদের popi kitchen রেস্টুরেন্টে এসে যোগাযোগ করবেন। শ্যামপুরে অবস্থিত। ফোন নাম্বার নিচে দিয়ে দেবো, ফোন নাম্বারে ফোন করবেন, আপনাদের রিকোয়ারমেন্ট জানাবেন, আমরা সেই মতন প্রোভাইড করবো।
হচ্ছে আমাদের আজকের মেনু। এই যে থালিটা নিয়ে যাচ্ছি টেবিলে, সুন্দর করে সাজিয়ে দেবো। এই টেবিলটা দিয়ে দিই,
আমি করব। সন্ধ্যার পরে আমি করব।
এবার বাটিগুলো একে একে সাজিয়ে দেবো।
আর ওইদিকে পরীকে রেখে আসছি, অনেকটাই রাত হয়ে গেছে, শেষ পর্যন্ত আমি হয়তো থাকতে পারবো না। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি বেরিয়ে যাব। এখানে তো আর শাক শাক নেই, আশীর্বাদ চলছে ওইদিকে যে শাক বাঁচাবো ওটা ভুলে গেছি আনতে। যাই হোক, এখন টেবিল সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এবার ওইদিকে পরি কান্নাকাটি করছে, বাড়ি থেকে ফোন আসছিল, তো এনাদের অনুষ্ঠান তো চলতে থাকবে এখন বেশ অনেকটা সময়। আমি এবার বেরিয়ে যাবো। এনাদের সবার আশীর্বাদ হয়ে গেছে, এবার আমাকেও আশীর্বাদ করতে বলছে। যাই হোক, এবার আমি আশীর্বাদটা সেরে ফেলি। আজকে আমি আপনার জন্য নিজের হাতে সব কিছু রান্না বান্না করেছি, এই আপনি খেয়ে টেস্ট করে বলবেন রান্না বান্না কেমন হয়েছে।
একদম। Thank you.
তুমি জানো এটা আমাদের বাড়ির তৈরি গয়না বড়ি।
বাবা,
হ্যাঁ,
আসো আসো।
আপনারা বসুন এখানে।
চলে আসো। এই ওগুলো এর মধ্যে থালার মধ্যে দিতে নেই, আসো। বাবা তুমি দিদি আসো।
আইবুড়ো ভাতের অনুষ্ঠান তো জোর কদমে চলছে, তো এবার আমরা বেরিয়ে যাব। আমি যাবো, সঙ্গে আপনাদের দাদাও যাবে। আমাদের টোটো একদম রেডি। আর বেশ অনেকটাই রাত হয়ে গেল, ভাবতে পারিনি এতটা রাত হবে। এবার সোজা যাবো বাড়ি। উঠে পড়বো।
চলো টাটা, আবার পরে।
এই যে রেস্টুরেন্ট থেকে বাড়ি চলে এলাম, বাইরে থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে টিভি চলছে। হাই, তার বাবার কোলে উঠে পড়ছে।
এই যে এসেই কোলে নিয়ে নিচ্ছি, কাঁদতেছিল মনে হয়। আহ তো মা কই? মা এসে গেছে?